নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো গুড মর্নিং শুরু হয় সকালের চা দিয়ে, লিকার চা। তারপর চাটা খাওয়া হয়ে গেছে, এবারে চলে এলাম সকালের ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্ট বানাচ্ছি ডালিয়া, ডালিয়ার খিচুড়ি। তো এই সবজি টবজিগুলো দিয়ে বানাচ্ছি। প্রথমে সবজিগুলো একটু ভেজে নিয়েছি, তারপরে মুগ ডাল আর ডালিয়াটা দিয়েছি, আদা বাটা আর হচ্ছে জিরে ধনে পাউডার আর স্বাদ মতো নুন চিনি এই সমস্ত কিছু দিয়ে ডালিয়াটা বানিয়ে ফেললাম। তো খেতে কিন্তু বেশ হয়েছিল। সকালের ব্রেকফাস্টে এরকম একটু ভারী ভারী খাবারই আমরা বানাচ্ছি, কারণ দাদা ভাইয়ের তো শরীরটা খুব খারাপ, তো একটু সকালে খুব সামান্য খাবারই খায়। তো একটু ভারী টাইপের খাবার হলে পেটে অনেকক্ষণ খাবারটা থাকে। আর মাঝে মাঝেই নানান ধরনের খাবার অল্প অল্প করে দিচ্ছি, সেটা খাচ্ছে। এখন আগের থেকে শরীরটা অনেকটা ইমপ্রুভ হয়েছে। সকালবেলার কাজকর্ম রান্নাঘরের কিছুটা হলো, সকালের খাবার আর বাসন টাসন মেজে ঘষে মুছে ঠুছে গুছিয়ে রেখে দিলাম। দিয়ে এবারে ঘরগুলোকে ঝাড় টাড় দেবো। তো ব্যালকনিটাই প্রথমে ঝাড় দিয়ে নিচ্ছি। প্রথমে আমি ব্যালকনি থেকেই শুরু করি ঘর ঝাড় দেওয়া। এই ব্যালকনিটা ঝাড় দিয়ে তারপরে বেডরুম, ড্রয়িং রুম, ওই ঠাকুর ঘর, আমার বাবাইয়ের ঘর, এগুলো ঝাড়ু দিই। তো এর আগের ব্লগকে বলেছিলাম যে কেন ছেলে এসেছে অথচ আমি নিরামিষ রান্না করি, মানে মাছ মাংস ডিম এগুলো কিছুই করা হচ্ছে না। সেটা বলছি বন্ধুরা, সেটা খুবই আশ্চর্যজনক, মানে একটা সময় আমার কাছে তো লেগেই ছিল, তো এখন আর কি গা সহা হয়ে গেছে। আমার ছেলে বাবাই হচ্ছে ফুল ভেজিটেরিয়ান, ও হচ্ছে ভিগান, মানে মাছ মাংস ডিম দুধ কিচ্ছু খায় না, মানে এনিম্যাল প্রোডাক্টস যত কিছু আছে সেগুলো ও কিচ্ছু খায় না। এই কারণেই আমি রান্না বান্নাগুলো এই রকম নর্মাল রান্নাবান্না করি। আর ও এটা এই তিন বছর ধরে হলো এই নিয়মটা ও চালু করেছে। এর আগে কিন্তু ও প্রচণ্ড পরিমাণে ননভেজ খাবার খাওয়া দাওয়া করতো। তারপর জানি না ওর মনে কি এসেছে, কি হয়েছে, তো ও পুরো ভেগান হয়ে গেছে, কিছুই খাওয়া দাওয়া ওগুলো করে না। তো প্রথম অবস্থাতে ভীষণই খারাপ লাগতো, তো এখন আর কি ওই যে গা সহা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে থাকুন, সব কিছুই একটু একটু করে বলবো। তারপর এই যে বাজারে চলে গেছিলাম সমস্ত কাজকর্ম সেরে, মানে সকালের দিকের কাজকর্ম। তারপরে এই যে নিয়ে এসেছি লাউ শাক, আর এই যে কিছু ফল নিয়ে এসেছি, আঙুর ফল এনেছি। আঙুর ফলগুলোর মধ্যে অনেক মানে মেডিসিন লাগা থাকে সাদা সাদা মতো, তো সঙ্গে সঙ্গেই আর কি জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। আর এই যে এইদিকে শীতের যা কিছু সবজি সব কিছু নিয়ে এসেছি। আর এই সমস্ত রান্না, ফলমূল এগুলো খেতে বাবাই খুব পছন্দ করে, খুব ভালোবাসে। ভীষণ তৃপ্তি সহকারে এই সবজি আনাজপাতি যা কিছু রান্না করে দিই না কেন, সব সময়ের জন্যে খুব মনোযোগ সহকারে খুব ভালোবেসে খাবারগুলো খায়। তারপর আমার রান্নাও হয়ে গেছে, আর রান্নাঘরটা পরিষ্কার করেছি সেটা দেখাচ্ছি। আর এই যে শিঙি মাছ এনেছিলাম দাদা ভাইয়ের জন্যে, শিঙি মাছের ঝোল করেছি আর পেঁপে আর কাঁচকলা দিয়ে। আর এইদিকে এই রান্না হয়েছে, মানে সকালে সবজি সেরকম ছিল না, তাই ওই অল্পই ছিল আর কি, আলু পটলের তরকারি, ডাল আর অল্প একটু লাউ ঘন্ট আর বরবটি আলু ভাজা, আর এইদিকে হচ্ছে ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাত, মানে ভাতের মধ্যে দিয়েছি ভেন্ডি সিদ্ধ। তো এই খাবার হচ্ছে আমাদের দুপুরের। তারপর এই যে ঠাকুরের বাসন টাসন মেজে নিয়েছি, এখনও স্নান করিনি। আর এই কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়েছি, এগুলো মেশিনেই কেচে নেব, হাতে আর কাচছি না। তারপর এই যে মেশিনে কাচা ধোয়া হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। তারপর এই যে সব মেলে দিয়েছি, সুন্দর করে সব মেলে দিলাম। খুব বেশি কাপড় জামা ছিল না, অল্পই ছিল। এবারে চলুন বন্ধুরা একটু আমার ব্যালকনির গাছগুলো দেখাই। ব্যালকনির গাছগুলো আমার খুব ভালো লাগে, অল্প একটু গাছ তবুও ভালো লাগে। আর এই যে ওয়াশিং মেশিনটাও ভালো করে ঢেকে ঢুকে রেখে দিয়েছি। তো দেখুন গাছগুলো, তুলসী গাছগুলো এখন একটু কেমন হয়ে গেছে। তো যাই হোক, গাছ ব্যালকনিতে এলে একটু গাছগুলোর সঙ্গেও আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। পরিচয় অনেক দিন আগেই হয়ে গেছে, তবুও না দেখালে ভালো লাগে না। তো যাই হোক, তারপরে যে পুজো টুজো সেরে নিলাম। আজ আর ফুল কিনে আনেনি, গতকাল ফুল এনেছিলাম, সেই ফুলটা দিয়েই পুজো দিয়েছি। এরপর বন্ধুরা চলে এলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যার সময় চা খেয়েছি, তারপর এই যে একটু বেরিয়েছি বাইরেতে, দোকানে যাব, কিছু কেনার আছে। আর বাবাই ওর ড্যাডিকে নিয়ে একটু বাইরে বেরিয়েছে, এই যে একই সঙ্গে বেরিয়েছি। ও বলল যে চলো ড্যাডি তোমাকে একটু হাঁটিয়ে নিয়ে আসি। মানে এটা হচ্ছে আজ শরীর খারাপের পর প্রথম আর কি বাইরে একটু হাঁটতে বেরিয়েছে। ভীষণ চেহারা খারাপ হয়ে গেছে, একদম রোগা হয়ে গেছে। খাবার দাবার এখনও ভালো মতো খায় না, খুব অল্প সামান্য খায়। আর এই যে এখানে মুড়ি নেব, দেখুন কি ভিড় মুড়ির দোকানটাতে।
আর খুব সুন্দর মুড়ি এখানে পাওয়া যায়, চিড়ে ভাজা মুড়ি সব কিছুই খুব ভালো, বেশ গরম গরম ভেজে দেয় আর কি। তো আমার মুড়ি নেবার ছিল বলেই আমি এসেছিলাম। তো দেখুন বন্ধুরা, মুড়ি টুড়ি নিয়ে আমি চলে এসেছি। তো এই মুড়িটা দেখাচ্ছি, এটা মানে এই ডাব্বাটায় আগের মুড়ি ছিল, সেটা একটু চেলে নিচ্ছি। আর এই যে এখন নিয়ে আসলাম মুড়ি, এই মুড়িটাও চেলে নেব। এরকম মুড়ি নিয়ে এলে আমি কিন্তু চেলে একদম কৌটোতে ভরি, কারণ মুড়ির মধ্যে অনেক বালি আর হচ্ছে ওই যে পোড়া পোড়া মুড়িও থাকে। তো সেই সমস্ত মুড়ি টুড়িগুলো আমি একদম চেলে বেছে তারপরে কৌটোতে রাখি, এতে খুব ভালো হয়, খাবার সময় আর কি কোনো অসুবিধা হয় না। আর এই যে হাতে নিয়ে দেখাচ্ছিলাম মুড়িটা এখনও গরম রয়েছে। অনেক সময় তো এত গরম থাকে যে তখন ডাব্বাতে ভরি না, তখন কিছুক্ষণ সময় বাইরে এভাবে রেখে দিই, ঠান্ডা করে তারপরে এই ডাব্বায় ভরি। এই যে দেখুন বন্ধুরা, মুড়িগুলো আমি ডাব্বায় ভরে নিলাম। তো এই জন্যেই বাজারে গেছিলাম মুড়ি আনতে। এবারে রাতের খাবার দাবার, তো রাতে কি করব, একটু এই যে ধোসা করে নিচ্ছি। তো সকালে বেটে রেখেছিলাম এই চাল ডালগুলো, তো বেটে রেখে এখন এই যে বানাচ্ছি। তেমন কিছু আহামরি করে বানাচ্ছি না, মানে এই কোনোই আর কি বানানোর ইয়ে ছিল না, প্ল্যান ছিল না, তবু আর কি হয়ে গেল। তো আলুটাও একটু প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়ে ওই আলুই দিয়েছি ভেতরে, আর কিছু না। আর এতটা ক্রিস্পি হয়েছে কি বলবো, একদম মুচমুচে টাইপের হয়েছে। মানে ভেবেছিলাম ইডলি বানাবো, তো ইডলি না বানিয়ে ধোসা বানানো হচ্ছে। বিকেলে চাটনি আর সাম্বারটা বানিয়ে রেখেছিলাম। আর এই ধোসাগুলো একদম বিনা তেলে বানিয়েছি, একটু তেলের ব্যবহার করলে খেতে আরও বেশি ভালো লাগে। তো আমাদের ঘরে তো বিনা তেলের খাবারই খেতে সব পছন্দ করে, ওই জন্যে চলো বিনা তেলে যখন তাওয়া থেকে উঠেই যাচ্ছে তখন আর তেল দেবার কোনো দরকার নেই। তো এই সাম্বার আর এই যে দেখুন চাটনি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তারপর খাওয়া দাওয়া করে এই যে সব বাসন কোসন সব মেজে ঘষে উপুড় করে রেখে দিয়েছি। তো এখন আবার সব বাসনগুলো মুছে ঠুছে আবার জায়গা মতো রেখে দিলাম। রাতের বেলায় সব কাজ সেরে রেখেছি। কাউন্টার টপ আর গ্যাস ওভেনটাও খুব সুন্দর করে মেজে পরিষ্কার করে রাখলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা? সকাল থেকে রাত পর্যন্ত এই ব্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন।